তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে বলবো তোমাদের ঘরে আমাদের গ্রামের আপডেটটা। তো আরেকবার দিয়েছিলাম আপডেটটা কিছু মাস আগে, তো তখনই জানিয়ে দিয়েছিলাম কী কী সেট আসছে। তো এই এই শনিবার, তারপরের শনিবার পুজো এবং রবিবার হচ্ছে রোড শো কম্পিটিশান। তো বন্ধুরা সবাই চলে আসবে এবং কী কী সেট বাড়লো, কী সেট আছে সব কিছু আরেকবার বলে দেবো। তোমরা ভিডিওটা সম্পূর্ণরূপে দেখতে থাকো। আর বন্ধুরা বলছিলাম পরীক্ষা আছে, সেই কারণে ভিডিও দিতে পারছি না। তো এই শনিবার থেকে পরের শনিবার পর্যন্ত পরীক্ষা, মানে আমাদের পুজোর দিনও আমার পরীক্ষা আছে। তো তারপর থেকেই আমি ফাঁকা হয়ে যাব। তো দিনের বেলা যারা যারা আসবে হয়তো দেখা হবে না শনিবার আমার সঙ্গে, তো রবিবার সবার সঙ্গে দেখা হবে। তো সবাই আসবে, সমস্ত ইউটিউবারকে আমি আমন্ত্রণ জানাচ্ছি আমার তরফ থেকে, রক পার্থর তরফ থেকে। তো বন্ধুরা সবাই আসবে। তো মেন যে বক্তব্যই আজকে আসা যাক। তো আমাদের এখানে কী কী সেট আছে, তিনটে তিরিশ আছে এবং একটা জেবিএল আছে যেটা কালীতলা ওখানে থাকবে। ওটার নাম আমি বলতে ভুলে গিয়েছিলাম তোমাদের ঘরে, তো আরও জানিয়ে দিচ্ছি। তো প্রথমেই থাকছে শিয়ালাগড়ি যুব শক্তি ক্লাব, যেটা আমাদের ক্লাব ও পরিচালনায়। তো থাকছে সিমলাগড় চাপাটি থেকে কিংস্টার সাউন্ড, কিংস্টার সাউন্ডে নতুন তিরিশ, ছোট্টদের হাতে তৈরি। তো কিংস্টার সাউন্ডে নতুন তিরিশ থাকছে। থাকছে বিএম মিউজিক নতুন তিরিশ, নবগ্রাম থেকে বিএম মিউজিক, কম বেশি তোমরা সবাই দেখেছো জৌগ্রাম কেওটারাতে। তো বন্ধুরা আমাদের এখানে ফার্স্ট ফিল্ড হওয়ার কথা ছিল, কিন্তু ওখানে ফিল্ড হয়েছে। তো আমাদের এখানে ওখানে দেখেছো তোমরা চোঙ, চোঙের নাম লেখা ছিল না, কিন্তু আমাদের এখানে চোঙের নাম লিখে তো নতুনভাবে সেটিং হবে। তো আমাদের এখানে যেটা পার্টির ছেলেগুলো বললো যে সব কিছু মানে নতুন হিসাবে এখানে থাকবে, তো চিন্তা করার কোনো বিষয় নেই, সবাই চলে আসবে। তো এটা থাকছে জামাইপাড়া গ্যাংস্টার ক্লাবের পক্ষ থেকে, শিয়ালাগড়ি গ্যাংস্টার ক্লাব ব্যাকেটে জামাইপাড়া। তো বন্ধুরা এরা করেছে বিএম মিউজিক নতুন তিরিশ। থাকছে শিয়ালাগড়ি ইয়ংস্টার ক্লাব থেকে ডিজে কবিরদার হাতে fitting Raju sound, Raju sound Raina Deriyapur, Raju সাউন্ডের নতুন তিরিশ তোমরা কম বেশি সবাই দেখেছো। তো ওই তিরিশটা থাকছে বন্ধুরা, ওই তিরিশটা থাকছে শিয়ালাগড়ি ইয়ংস্টার ক্লাবের পক্ষ থেকে এই বছরে। তো বন্ধুরা আরও অনেক সেট হতো কিন্তু হয়নি। আর যেটা কালীতলায় থাকবে, সেই সেটটার নাম হচ্ছে সরকার মিউজিক, এটা আমাদের গ্রামেরই। তো এটা হচ্ছে জেবিএল। তো ফুল যা সেট আছে ওর সেট আপটা আছে, সব কিছু দেবে ওখানে। তো পুজোর ওখানে থাকবে কালীতলার ওখানে। তো বন্ধুরা সবাই চলে আসবে শনিবার চৈত্র মাসে উনত্রিশ তারিখ। বিএম মিউজিক ঢুকছে শুক্রবার আঠাশ তারিখ। আঠাশ তারিখ ওরা রাত্রের মধ্যে ঢুকে যাবে, মালটা বাঁধাও হয়ে যাবে এবং উনত্রিশ তারিখে সকাল থেকে বাজবে ওটা। আর বাদবাকি সেট উনত্রিশ তারিখে আনতে যাবে। মানে তোমরা যারা যারা ভিডিও করবো ভাবছো ওরা শনিবার বিকেলের মধ্যে চলে আসবে। সমস্ত সেট বাঁধা আশা করছি হয়ে যাবে কি বাঁধা চলবে। আর রবিবার রোড শো কম্পিটিশান, অর্থাৎ তিরিশ তারিখ রোড শো কম্পিটিশান আছে। তো বন্ধুরা যারা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। এবার লোকেশান নিয়ে বলি। লোকেশানটা হচ্ছে শিয়ালাগড়ি গ্রাম। তোমরা গুগল ম্যাপে শিয়ালাগড়ি ব্রিজ লিখবে তো দিয়ে দেবে। আর তাও বলে দিচ্ছি, যারা যারা গুড়াপ দিক থেকে আসবে প্রথমে ভাস্তারা আসবে, গুড়াপ থেকে ভাস্তারা, ভাস্তারা থেকে এসে হরাল হাটতলায় নামবে। হরাল হাটতলায় নেমে বলবে শিয়ালাগড়ি যাব, তো দেখিয়ে দেবে একটুখানি, বেশি নয়। তো পুরো একবারে মেন ময়দানে তোমরা চলে আসবে। হরাল দিক দিয়ে আসলে যেখানে কম্পিটিশান হয় সেখানে আস চলে আসবে। আর যারা যারা ভাবছো বইঞ্চির দিক থেকে আসবো, মেমারি থেকে হোক আর যাই হোক বইঞ্চির দিক দিয়ে আসবো, তো প্রথমে বইচি আসবে, বইচি থেকে জিটি রোড মেন যে মোড় মাথাটা পড়বে ওখানে যাবে। তো ওখানে এসে এগারো নম্বর রোড ধরে হরাল আসবে, ওদিক দিয়েও আসতে পারো, অথবা তোমরা কম বেশি সবাই চেনো বিলসরা। তো ডান দিক দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে মেন রোড জিটি রোডে ওখানটা থেকে ডান দিকে যেটা একদিকে চলে যাচ্ছে এগারো নম্বর রোড, আর একদিকে যাচ্ছে বিলসরা রোড। তো ওই বিলসরা রোড হয়ে গেলে বিলসরাটা পার হলেই আমাদের গ্রাম পড়ে যাবে। তো বন্ধুরা যারা যারা আসবে অবশ্যই চলে আসো। আর লোকেশান নিয়ে কোনো কিছু অসুবিধা হলে আমাকে কমেন্ট করবে, আমি সব কিছু তোমাদের করে জানিয়ে দেবো। তো বন্ধুরা আমার পরীক্ষা আছে বলে আমি বেশি চাপ নিচ্ছি না এবারে, তো যা কিছু চাপ ছিল সব কোথায় করে দিয়ে দিলাম। তো বন্ধুরা যারা যারা আসছো, আমি তখন আর বলতে পারবো না, তাই ভিডিওটা একটু আগে বানিয়ে দিলাম। তো এখন থেকেই বলে দিচ্ছি সবাইকে আমন্ত্রণ রইল সমস্ত ইউটিউবারকে আসার জন্য। তো আশা করছি সবাই আসবে। তো বন্ধুরা বলে দিলাম তিনটে সেট আপ থাকছে, তিনটে তিরিশ, রাজু সাউন্ড, বিএম মিউজিক এবং কিংস্টার সাউন্ড। তো আর একটা বললাম যেটা জেবিএল থাকছে সরকার মিউজিক, এটা আমাদের গ্রামের। তো যারা যারা ভাড়া করবে সব অবশ্যই বলবে, আমি সবার কার নাম্বার দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা ভিডিও আসছে না, তোমরা অনেকেই কমেন্ট করছো, দেখে আমি ভাবলাম যে ভিডিওটা করা যাক, কারণ আমি ভিডিও এই কদিন আনতে পারবো না, আনলেও তোমাদের একটু ওয়েট করতে হবে, চাপ নেই। তারপর বৈশাখ মাসে সব কিছু আপডেট প্লাস তোমাদের বৈশাখ মাসে কোথায় কী ফিল্ড আছে সব যাব, কোনো চিন্তা নেই। তো বন্ধুরা বেশি কিছু বলবো না, যারা যারা আসতে চাও অবশ্যই আসবে। এবং একত্রিশ তারিখে আমাদের এখানে ফাংশানও আছে, তো এটা বলে দিতে বলেছিল, তো বলে দিলাম তোমাদের ঘরে। থাকছে স্বরলিপি অর্কেস্ট্রা একত্রিশ তারিখে, সারা রাত আমাদের ফাংশান হয়, তো ভালো ভালো সিঙ্গার আসে, তো অবশ্যই আসতে পারো, যারা যারা আসবে আসতে পারো। তার মানে হচ্ছে উনত্রিশ তারিখ পুজো, তিরিশ তারিখ রোড শো কম্পিটিশান এবং একত্রিশ তারিখ হচ্ছে ফাংশান। তো বন্ধুরা তোমরা যারা যারা আসবে অবশ্যই আসতে পারো। বলেছি যারা যারা লোকেশান পাবে না আমাকে বলবে, আমি তোমাদের ঘরে সব জানিয়ে দেবো। তো বন্ধুরা ভিডিওটা অনেকটা লং হয়ে গেল, তো ফুল আপডেট তোমাদের ঘরে দিয়ে দিলাম এবছর কী কী সেট আছে। এবং রোড শো কথাটা বলছি, রোড শো হবে তোমাদের বারোটা থেকে সবাই বেরিয়ে পড়বে, আমাদের অনেকটা লং রোড শো হয়, তাই ওখানে যেতে যেতে মোটামুটি সাড়ে তিনটে তো বাজবেই, সাড়ে তিনটে চারটে। তো বন্ধুরা তারপরে ওখানে আমাদের কম্পিটিশান হয়, আমাদের শিয়ালাগড়ি ফুটবল ময়দান যেটা আছে ওখানে কম্পিটিশান হবে তিনটে সেটের। তো বন্ধুরা যারা যারা দূর থেকে আসছে একটু আগে চলে আসবে রোড শো দেখার জন্য। রোড শোর দিন থেকে আমাকে সবাই পাবে, যার যার কথা বলার ইচ্ছা সব কথা বলবে, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা এবং বলবে কেমন কি কোন সেট আপটা ভালো আসছে, আমাদের ইউটিউবারগুলোকে সবাইকে বললাম, তো আমার পার্সোনালি বলবে, কোনো অসুবিধা নেই, আর ঝামেলা হবে না, এটা আমি বলে দিলাম। যদি কেউ কিছু পার্টির ছেলে কেউ কিছু বলে, তোমাদের ইউটিউবারদের ঘরে বলছি, কেউ যদি কিছু বলে তুমি আমার নাম করে দেবে, তোমরা যারা আসবে আমার নাম করবে, তো কেউ কিছু বলবে না, কেউই কিছু বলবে না, আমার নাম করে দেবে, বলবে যে ওর থ্রুতে এসেছি, তো কিছু বলবে না। তো বন্ধুরা বেশি কিছু বলছি না, নেক্সট ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ততদিন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই আমাদের এখানে আসবে এবং ইউটিউবাররা অবশ্যই স্পেশাল আমন্ত্রণ জানাচ্ছি আমি তোমাদের, সবাই আসবে এবং পাবলিকরা যারা আসতে চাও অবশ্যই আসবে।